সংখ্যালঘু ভাইদের তোষণ করতে হবে। আর যেভাবে ঠিক ধর্ষকদের তোষণ করছেন, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা তার ভোট বাক্স ভরিয়ে দিচ্ছে। কারণ তাদেরকে যদি তিনি এই কাজগুলো করতে বাধা দেন, জানে ঠিক আছে করে নাও, তিন মাসের জন্যে থাকো, তোমরা জেলে থাকো, লকআপে থাকো, তারপরে বেরিয়ে এসে আমার ভোট উদ্ধার করো, ভোটে আমাকে পরিত্রাণ দাও, এই হচ্ছে ওনার মূল কাজ। তাহলে এখানে যখন দেখছি আমরা সংখ্যালঘুরাই মূর্তি ভাঙছে, তাহলে সেখানেও একই ইকুয়েশন, তারাও কিন্তু জানছে যে মূর্তি ভাঙছি কি আর হবে, প্রিজন মানে আমরা উঠবো না, মূর্তি উঠে গেল। আমাদের পশ্চিমবঙ্গের এই তো চিকেন নেক যেরকম কাটার জন্য প্রস্তুত হচ্ছে, মা কালীর গলা কাটাটা আমি তো বলবো সিম্বলিক। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে নারীদের, মা মাতৃশক্তির গলা কেটে দেখিয়ে দিল যে তোমাদেরও এই অবস্থা হবে অদূরে, যার জন্যে তোমরা এখানে নারীরা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, উনি এভাবে আমাদেরকে একটা দাবিয়ে রাখার চেষ্টা করছেন যে মহিলা তোমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তাই ঘরের লক্ষ্মীদের সুরক্ষিত থাকার কোনো দরকার নেই, তোমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সন্তুষ্ট থাকো। তাই আমি সমস্ত আমাদের পশ্চিমবঙ্গের মায়েদের বোনেদের বলবো, আগে ভেবে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার বেশি প্রয়োজন নাকি নিজের ঘরের লক্ষ্মীটার সুরক্ষা বেশি প্রয়োজন। আগেও হয়েছে, এমনকি আমরা চন্দন দাস এবং তার বাবাকে দেখেছি কিভাবে কেটে ফেললো এই মূর্তি গড়ার জন্য। কারণ আমরা জানি সংখ্যালঘুরা তারা মূর্তি পছন্দ করে না। এবার তার যে মানে অ্যাক্টিভিটি, সত্যিই তো তিনি এগুলো পারেন। যেমন আমরা দেখলাম কালী পুজোর দিন তিনি ভোগ রান্না করছেন, কেউ কেউ আবার তো সাফাই দেওয়ার জন্য তলায় একটা মানে ফ্যাব্রিকেটেড করে আগুনও দিয়ে দিয়েছেন। তাহলে আগুনের কড়াই যিনি ধরে রান্না করতে পারেন, তিনি তো সব কিছু করতে পারেন, তিনি তো অগ্নিকন্যা, তিনি একটা মাতৃমূর্তিকে রক্ষা করতে পারছেন না। তাকে তো আমি সত্যিই বলছি, তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইমিডিয়েট সরে যাওয়া উচিত, তার নিজেরই সরে যাওয়া উচিত। কারণ এখানে যে পুলিশ প্রশাসন রয়েছে তারা তো ব্যর্থ। কারণ মমতা যেখানে পুলিশ মন্ত্রী হিসাবে নিজে ব্যর্থ, তার পুলিশ প্রশাসন কেবল তোলাবাজিতে রয়েছে, সেখানে সুরক্ষিত নয়। একটা মূর্তিকে সুরক্ষা প্রদান করবে কি করে? আর মূর্তি তো এমনিতেই এতদিন সুরক্ষিত থাকতো, কোনোদিন তো গার্ড দিয়ে রাখতে হতো না। এই বিগত তিন চার বছর ধরে নতুন একটা ট্র্যাডিশন এসছে পশ্চিমবঙ্গে, আমরা দেখছি মূর্তিকে গার্ড দিয়ে রাখতে হচ্ছে। কেন? কিসের জন্যে? কেন ভাঙা হবে মূর্তি বলতে পারেন? ধর্মকে রাজনীতির সঙ্গে জড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জির একেবারে এই তৃণমূল সরকার। তারা ভোট বাক্সকে দেখে ধর্ম দিয়ে বিচার করে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি কোনো সময় কিন্তু ধর্ম দিয়ে দেখে না। তারা কাকে বর্জন করতে বলছে? বহিরাগতদের, কেবল বহিরাগত রোহিঙ্গা এবং বহিরাগত বাংলাদেশি যারা শরণার্থী নয় তাদের জন্য আমাদের যা এসআইআর বা যা কিছু আছে, কিন্তু এখানে কোনো ধর্মের নিয়ে আমরা চর্চা করছি না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে এসছে। সংখ্যালঘুর রাজনীতিকে কাজে লাগিয়েছেন, তিনি চরণামৃত খেয়ে খান না, তিনি চরণামৃত মায়ের দিকে একটু ছুঁড়ে ফেলে দেন। আবার প্রদীপের আমরা যে তাপটা সেটা নিয়ে আমাদের রোগ ব্যাধি তাপ শোক থেকে আমরা দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি আবার সেটা নিয়ে হাত পা ছুটতে থাকেন। তাহলে এই যার গতিবিধি, তিনি কি করে তার এই পশ্চিমবঙ্গে কি করে মাতৃমূর্তি, মা কালীর মূর্তি বলুন, দুর্গা মূর্তি বলুন, সরস্বতী মূর্তিরও আমরা দেখেছি কি অবস্থা হয়েছিল, তাহলে কিভাবে সেগুলোকে আমরা সংরক্ষণ করবো বলতে পারেন? সুরক্ষিত রাখতে পারা যাবে না। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বিসর্জন দেওয়া যায় তাহলে আমাদের সমস্ত প্রতিমাই সুরক্ষিত থাকবে বলে আমি আশা করি।